কেন্দ্রীয় সমন্বয় পরিষদের বাইরে এখানে কেউ থাকবেন না।
নিয়োগবিধি সংশোধনপূর্বক স্বাস্থ্য সহকারী চোদ্দতম গ্রেড, সহকারী স্বাস্থ্য পরিদর্শক তেরোতম গ্রেড ও স্বাস্থ্য পরিদর্শক বারোতম গ্রেড প্রদানসহ ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ও কর্মবিরতি পালন করছেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় পরিষদ। সোমবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই অবস্থান কর্মসূচি ও কর্মবিরতি পালন করেছেন বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সমন্বয়ক সংগঠন। স্বাস্থ্য সহকারী চোদ্দতম গ্রেড, সহকারী স্বাস্থ্য পরিদর্শক তেরোতম গ্রেড, স্বাস্থ্য পরিদর্শক বারোতম গ্রেড, টেকনিক্যাল পদমর্যাদা প্রদানসহ ছয় দফা দাবি মেনে নিতে অনতিবিলম্বে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন আন্দোলনকারীরা।
শেষবারের মতো যে প্রহসনটা সেটা হচ্ছে প্রহসনটা করলেন, সেটা হচ্ছে উপদেষ্টার সাথে আমাদের বৈঠকটা করতে দেননি। মন্ত্রণালয়ে নিয়ে গিয়ে আমাদেরকে দুইজন সচিব মহোদয়ের সাথে বৈঠক করে বরঞ্চ আমাদের এই দাবি নিয়ে তারা তালবাহানাটা তামাশা শুরু করে দিচ্ছে। আমরা কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের পক্ষ থেকে মানে স্পষ্ট ঘোষণা, আমাদের চোদ্দতম গ্রেডের আপগ্রেডেশনের জিও না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি এবং এক লক্ষ বিশ হাজার টিকাদান কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আমাদের জিও না না হাতে না নিয়ে আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়ব না। অধিকন্তু যদি যদি আজকের দিনের মধ্যেই আজকের দিনের মধ্যে যদি জিও প্রকাশ না হয়, আগামীকাল থেকে আমরা কেবলমাত্র শহীদ মিনারে অবস্থান করবো না, আরও কঠোরতম পদক্ষেপ দিতে আমরা বাধ্য থাকবো।
ফাইল ফাইল ফাইলের মধ্যে কোয়ারি কোয়ারি নিতে নিতে আমাদেরকে প্রায় প্রায় ক্লান্ত। আমরা আর এদের পিছিয়ে দৌড়াতে চাই না। আমরা এই জন্য রাজপথ বেছে নিয়েছি। তারা আমাদেরকে আসলে রাজপথ রাজপথেই আসার জন্য বাধ্য করছে। আর নাহলে আমরা চাইছিলাম না যে আমরা রাজপথে আসি, আমরা আমরা কাজে ফিরতে যাইতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা রাজপথ বেছে নিয়েছি।
সংগঠনটির নেতাদের অভিযোগ, দীর্ঘ সাতাশ বছর ধরে তারা আন্দোলন করে আসছেন। কর্তৃপক্ষ একাধিকবার তাদের যৌক্তিক দাবি বলে মেনে নিয়ে পাঁচবার প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করেনি। সর্বশেষ টাইফয়েড টিকা কর্মসূচির সময় কর্মবিরতি স্থগিত করলেও প্রতিশ্রুত গ্যাজেট জারি করা হয়নি এখনও।
স্বাস্থ্য অধিদপ্তরের যে সমস্ত ফ্যাসিস্ট কিছু কর্মকর্তা এখন আছে, আমি বলবো বৈষম্যের পরও কিছু ফ্যাসিস্ট কর্মকর্তা আছে, তাদের কারণে আমার দাবি বাস্তবায়ন হয় না। আমাদের দাবি হবে আগে সেই ফ্যাসিস্ট কর্মকর্তাদের অপসারণ, অপসারণের মাধ্যমে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবি হচ্ছে ছয় দফা। সাংবাদিক ভাই, ছয় দফা হচ্ছে, প্রথম হচ্ছে নিয়োগ বিধি নিয়োগ বিধি সংশোধন, দুই নিয়োগ বিধি সংশোধন, দুই নম্বরে চোদ্দতম গ্রেড প্রদান করা, তিন নম্বরে হচ্ছে যে ইন সার্ভিস ডিপ্লোমা, চার বছর মেয়াদি ইন সার্ভিস ডিপ্লোমা কোর্স প্রদান করে এগারোতম গ্রেডের নিয়োগ, এবং আর একটা আছে যে পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতি নিশ্চিত করতে হবে।
আমাদের দাবি, যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগ বিধি সংশোধন না হবে, আমাদের স্নাতক ডিগ্রি সংশোধন না হবে, চোদ্দতম গ্রেড না দেওয়া হবে, ইন সার্ভিস ডিপ্লোমার মাধ্যমে যতক্ষণ পর্যন্ত আমাদের টেকনিক্যাল গ্রেড এগারোতম গ্রেড না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনার আত্মহুতি দিব। এই হলুদ মণিকা মণি পতাকা দিয়ে আমরা দাফন হব, আমরা রাস্তায় নামবো, আমাদের জীবন যায় যাবে।
এই কর্মবিরতির কারণে সারা দেশে প্রায় এক লাখ বিশ হাজার টিকাদান কেন্দ্র সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এতে মা ও শিশুরা নিয়মিত টিকা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সংগঠনের নেতারা। Shahriar Raj, Medical Post, Dhaka.